পৌষ মাস পিঠে উৎসব। কারো পছন্দ পাটিসাপটা, কারো বা মালপোয়া, কারো বা ভাপা পিঠে। 12 মাসের মধ্যে প্রত্যেকটি মাসের একটি আলাদা বৈচিত্র্য আছে। পৌষ মাসের ক্ষেত্রে সেই বৈচিত্র্য যেন আরও অনেকটা বেশি। কনকনে ঠান্ডা, পাশাপাশি পিঠে উৎসব। পৌষ মাস এলেই পিঠে উৎসব। পাটিসাপটা, পুলি পিঠে, মালপোয়া, আরও কত কি। নামগুলো শুনলেই যেন জিভে জল চলে আসে। সত্যি বৈচিত্র্যের মাস পৌষ মাস। একদিকে কুয়াশাচ্ছন্ন নস্টালজিয়া পরিবেশ, অপরদিকে গরম গরম ভাপা পিঠে, পাটিসাপটা সহ অন্যান্য পিঠে পুলির বাহার। আগে কিন্তু প্রত্যেকটি ঘরে পিঠে পুলি ঘটা করে বানানো হতো, তবে এখন সময়ের অভাবে অগত্যা অনেককে মিষ্টির দোকানের উপরেই নির্ভর করতে হয়। মিষ্টির দোকানগুলিতে পৌষ মাসে পাটিসাপটা, পিঠা সহ বিভিন্ন উপকরণগুলি বিক্রি হয়, আর যেগুলো কিনতে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। শিলিগুড়ির হায়দার পাড়া বাজারে একজন ভদ্র মহিলার রাস্তার পাশেই দোকান। গরম গরম ভাপা পিঠা, মালপোয়া, পাটিসাপটা সহ আরও বেশ কিছু তৈরি করছেন, আর সেগুলি কিনতেই মানুষের উপচে পড়ছে ভিড়। পিঠে পুলি দেখলেই যেন মনে হয় সারা বছর ধরে অপেক্ষা, পৌষ মাস এলেই যেন তার সার্থকতা পূর্ণ হয়।
কি কি পিঠা আছে এখানে?
মালপোয়া আছে, পাটিসাপটা আছে, পিঠা আছে।
মালপোয়ার কত দাম?
5 টাকা।
একটু জোরে বলেন।
5 টাকা।
আর পাটিসাপটা?
20 টাকা।
আর ভাপা পিঠা?
10 টাকা।
10 টাকা। কেমন বিক্রি হচ্ছে?
ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে।